আসসালামু আলাইকুম। শিক্ষা জীবন থেকে সাময়িক বিরতি নিয়ে বর্তমানে আমি একটা স্বনামধন্য গার্মেন্টসে চাকরি করি। মাস শেষে আমার ইনকাম কত হয়, আমার কাজ কি, গার্মেন্টস জীবনে আমার নানান সুবিধা এবং অসুবিধা এবং হার না মানার গল্প বলবো আজকের এই ভিডিওতে। তার আগে চলুন বাংলাদেশের গার্মেন্টস শিল্পের কিছু সংক্ষিপ্ত ইতিহাস জেনে আসি। 1960 সালে রিয়াজউদ্দিন নামে এক ভদ্রলোক ঢাকার চকবাজারে রিয়াজ স্টোর চালু করেন। প্রথমে তিনি দেশের বাজারের জন্য পোশাক তৈরি করতেন এবং তা দেশেই বিক্রি করতেন। 1969-এর অক্টোবরে নেইল আর্মস্ট্রং এবং তার দুই সহযোগী মাইকেল কলিন্স ও এডউইন অলড্রিন তাদের ওয়ার্ল্ড গুড will ট্যুরের অংশ হিসেবে বাংলাদেশে আসেন। চাঁদে সর্বপ্রথম পা রাখা এই নভোচারী ও তার সহযোগীদের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রিয়াজ স্টোরের প্রতিষ্ঠাতা জনাব রিয়াজউদ্দিন। তাদের জন্য উপহার হিসেবে তিনি নিয়েছিলেন তিনটি শার্ট। সেদিন রিয়াজউদ্দিনের উপহার তারা গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে তিনজনের কাছ থেকে ধন্যবাদ ও প্রশংসা মিশ্রিত একটি চিঠিও পান রিয়াজউদ্দিন। সেই বিশেষ দিনে চাঁদে পা রাখা এই তিনজন নভোচারীকে দেখে সবাই যখন খুশি মনে বাড়ি ফিরছিলেন, তখন রিয়াজউদ্দিনের মনে ছিল অন্য চিন্তা। রিয়াজউদ্দিন স্বপ্ন দেখেছিলেন নিজের ব্যবসাকে বৈদেশিক বাজারে ছড়িয়ে দেওয়ার। তিনি ভেবেছিলেন যদি এই তিন আমেরিকান নভোচারী তার বানানো শার্টের প্রশংসা করতে পারেন, তাহলে হয়তো পশ্চিমা নাগরিকদের কাছেও তিনি সমাদৃত হবে। তাই তিনি 1973 সালে তার রিয়াজ স্টোরের নাম পরিবর্তন করে রেখেছিলেন রিয়াজ গার্মেন্টস লিমিটেড এবং স্বাধীন বাংলার প্রথম তৈরি পোশাক কারখানা হিসেবে স্বীকৃতি পান। 1978 সালের 28শে জুলাই রিয়াজউদ্দিন ফ্রান্সে 10,000 শার্ট রপ্তানি করার মধ্য দিয়ে তার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করে। আর এভাবেই তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম তৈরি পোশাক রপ্তানিকারক হয়ে ওঠেন। সে সময়ে কোরিয়া, সিঙ্গাপুর ও থাইল্যান্ড ছিল পোশাক রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য নাম। 1979 সালে বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার দাইয়ো কোম্পানি যৌথভাবে গার্মেন্টস স্থাপন করেন। পরবর্তীতে বাংলাদেশ থেকে দাইয়ো কোম্পানি উন্নত প্রশিক্ষণের জন্য 120 জন সেলাই মেশিন অপারেটর দক্ষিণ কোরিয়ায় পাঠায়। প্রচলিত আছে এই 120 জন সেলাই মেশিন অপারেটর প্রশিক্ষণ শেষে পরবর্তীতে দেশে ফিরে তাদের চুক্তি শর্ত ভঙ্গ করে নিজেরাই আলাদা গার্মেন্টস খুলে বসেন। 1980 সালে বাংলাদেশের গার্মেন্টসগুলো পুরো মাত্রায় পোশাক তৈরি শুরু করেন। তারপর আর বাংলাদেশকে পেছন ফিরে তাকাতে হয়নি। পরবর্তীতে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের সফলতা রূপকথাকেও হার মানায়। ইতিহাস তো শেষ হলো, এবার আসি নিজের কথায়। আমি বর্তমানে গাজীপুরে আছি এবং গাজীপুরের একটা গার্মেন্টসে চাকরি করি। আমার পোস্ট হচ্ছে কোয়ালিটি। অনেকগুলো ড্রেসের কাপড় যখন একসাথে কেটে নিয়ে আমার সামনে দেওয়া হয়, তখন আমি একটার পর একটা কাপড় উল্টাতে থাকি এবং যেই কাপড়টাতে আমি সমস্যা পাই সেই কাপড়টাকে আমি আলাদা করে রাখি। এটাই মূলত আমার কাজ। খুবই সিম্পল। প্রতিটা কাজেই কিছু সুবিধা এবং কিছু অসুবিধা থাকে। আমার ক্ষেত্রেও ঠিক তাই।
আমার জন্য যে অসুবিধাগুলো থাকে সেগুলো হচ্ছে প্রচুর ধুলোবালি। অনেকগুলো কাপড় যখন একসাথে কেটে নেওয়া হয় তখন অনেক ধুলোবালি জন্মায়। ওই কাপড়গুলো যখন আমি একটার পর একটা আলাদা করি বা ওই কাপড়গুলো যখন আনা হয় তখন ওই কাপড়গুলো থেকে ধুলা ওড়ে, যার জন্য আমার চুল এবং আমার স্বাস্থ্যের প্রচুর ক্ষতি হয়। যদিও আমাদের মাস্ক পরে থাকার নিয়ম আছে, কিন্তু সারাদিনে কতক্ষণই বা মাস্ক পরে থাকব। সাথে আরেকটা বড় সমস্যা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা। সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে একসময় শরীর ক্লান্ত হয়ে যায় এবং সেই ক্লান্ত শরীর নিয়েও কখনো কখনো কাজ করতে হয়, যেটা অনেক বড় একটা সমস্যা। পাশাপাশি গার্মেন্টসের কিছু কমন সমস্যার ভিতরে হচ্ছে গালাগালি, অস্বস্তিকর পরিবেশ। এর বাইরে খুব একটা সমস্যা বর্তমানে নেই। অপরদিকে আমার গার্মেন্টস, অর্থাৎ আমি যেই কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানিতে বেশ কিছু সুবিধাও আছে। প্রথম সুবিধাটা হচ্ছে স্যালারি। বর্তমানে গার্মেন্টসে স্যালারি অনেক বেশি হয়ে থাকে। ওভারটাইম, হাজিরা বোনাস এবং বেসিক বেতন সহ প্রত্যেকটা ওয়ার্কারই 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করে থাকে। আমি প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করি। কখনো কখনো দেখা যায় কিছু ওয়ার্কার মাসে 30 হাজার টাকারও বেশি টাকা ইনকাম করে। যদিও এই টাকাটা ইনকাম করা খুব সহজ না, এর জন্য প্রচুর পরিমাণে ওভারটাইম করা লাগে, অর্থাৎ অতিরিক্ত ডিউটি করা লাগে, যেটা অনেকটা কষ্টের ব্যাপার এবং এই সময়ে প্রত্যেকটা ওয়ার্কারের ঘুমে প্রচুর সমস্যা হয়। দ্বিতীয় যে সুবিধা সেটি হলো ছুটি। আমার গার্মেন্টস বা আমার কোম্পানি আমাদেরকে বা ওয়ার্কারদের প্রত্যেকটা প্রয়োজনেই যথেষ্ট পরিমাণে ছুটি দিয়ে থাকে। গর্ভধারণকালে ছুটি, মেডিকেল ছুটি, উৎসব ছুটি সহ আরও অনেক ছুটি। তারপরে যে সুবিধা সেটি হলো গার্মেন্টসের ভিতরে একটা নিজস্ব শপ বা দোকান, যেখান থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্য অল্প দামে কিনতে পারি। আমাদের গার্মেন্টসের শপে বা দোকানে সেই পণ্যের দাম 80 টাকা কিংবা 15 টাকা। এটাই হচ্ছে অনেক বড় একটা সুবিধা। এরপরে যে সুবিধা সেটি হচ্ছে মেডিকেল সার্ভিস, যেখানে আমরা অসুস্থ হলেই ফ্রিতে ডক্টরের সহায়তা নিতে পারি বা চিকিৎসা নিতে পারি। এছাড়া গার্মেন্টসের ভিতরে নিজস্ব ফার্মেসি আছে, যেখান থেকে অল্প মূল্যেই আমরা প্রয়োজনীয় ওষুধপত্র কিনতে পারি। একটা উদাহরণ দেই, বাজারে বর্তমানে ওরসালাইনের দাম 6 টাকা, কিন্তু গার্মেন্টসের ভিতরের ফার্মেসিতে সেই ওরসালাইনের দাম মাত্র 4 টাকা। অর্থাৎ আমি যদি 10 প্যাকেট ওরসালাইন কিনি তাহলে আমার 20 টাকা সেভ হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন সুযোগ সুবিধা আমি বা আমরা পেয়ে থাকি। দর্শক, এই হলো আমার বর্তমান কর্মজীবন বা গার্মেন্টস জীবন। সত্যি বলতে কি, গার্মেন্টসের চাকরি বা গার্মেন্টসের কাজ খুব একটা সহজ নয়, অনেক কঠিন কাজ। এখানে প্রতিটা বাধা বিপত্তি পেরিয়ে টিকে থাকতে হয়, লড়াই করতে হয়। যে লড়াই করতে জানে সেই গার্মেন্টসে টিকে থাকতে পারবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য শুভকামনা রইল।